নমস্কার, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো তা হলো Constitution one thirteenth amendment bill two thousand twenty five, যেটা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah এর দ্বারা বিশ আগস্ট অর্থাৎ কুড়ি আগস্ট বুধবার দিন, গত বুধবার দিন পার্লামেন্টে পেশ করা হয়েছে, লোকসভা কক্ষে পেশ করা হয়েছিল। এবং তার পরবর্তী সময়ে এটা নিয়ে বিভিন্ন বিরোধও দেখা গেছে, বিরোধীদের মধ্যে বিরোধ এবং সব বিরোধী পক্ষ এবং সরকার পক্ষের মধ্যে বাকবিতণ্ডাও দেখা গেছে সেই কক্ষে। তো কি এই constitution one thirteenth amendment bill, সেটা আমরা জানবো আজকের এই ভিডিওতে, মূলত কি জন্য এটাকে নিয়ে আসা হলো। এবং এটা যে পাশ হয়ে গেছে এমনটা কিন্তু নয়, এখনো এটা কক্ষে লোকসভায় যেহেতু পাশ করানো হয়েছে, এরপরে লোকসভায় পাশ হলে পরে তারপরে রাজ্যসভায় যাবে এবং সেখানেও বিচার বিবেচনার মাধ্যমে, ভোটের মাধ্যমে কিন্তু সেটাকে পাশ করানো এবং তার পরবর্তী সময় যদি দুই কক্ষেই পাশ হয়ে যায় তারপরে রাষ্ট্রপতির কাছে যাবে, যেটা আমি এর আগে একাধিক ভিডিওতে এই বিল পাস নিয়ে, amendment bill পাস নিয়ে আমরা বলেছি। তো এই যে constitution amendment bill, এটা কি পদ্ধতিতে পাস হবে সেটাও আমরা বলবো। আর সরকার পক্ষের কি মতামত, কি মতবাদ রয়েছে, যে কি জন্য তারা এই amendment bill এই অ্যামেন্ডমেন্ট বিলকে নিয়ে আসলো এবং বিরোধী পক্ষের কি বক্তব্য রয়েছে যে এই amendment bill আসলে কি অসুবিধার সম্মুখীন হতে পারে বিরোধী দল এবং জনগণের মধ্যে, জনগণ কি সমস্যার সম্মুখীন হতে পারে, বিভিন্ন বক্তব্য রয়েছে। তো আমরা সমস্তটা এই ভিডিওর মধ্যে জানবো, স্লাইড ওয়াইজ আমরা নিয়ে আসবো। তো অবশ্যই ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন। অবশ্যই যারা চ্যানেলে নতুন রয়েছেন, এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভিডিওর শেষে ভিডিওটি দেখে যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তথ্যপূর্ণ মনে হয়, অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে এই ভিডিওটিকে শেয়ার করবেন অবশ্যই। আর আপনাদের এই ভিডিওর নিচে দেখবেন একটি লাইক বাটন রয়েছে, সেই লাইক বাটনকে অবশ্যই একটি লাইক করে দেবেন। ছোট ছোট পদক্ষেপগুলো, এই ছোট ছোট যে পদক্ষেপগুলো, এই পদক্ষেপগুলো আমাদেরকে আরো উৎসাহ যোগাবে ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে আপনাদের জন্য। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন এই বিলের বিষয়, যে এটা কি সত্যি করা যুক্তিযুক্ত হবে, পরবর্তীতে পাশ করানো যুক্তিযুক্ত হবে কি যুক্তিযুক্ত হবে না। তো চলুন আমরা যাচ্ছি সরাসরি ভিডিওতে। তো দেখুন, বিভিন্ন নিউজে এসেছে constitution amendment bill proposing removal of P M C M ministers after thirty days. সমস্ত কিছু ক্লিয়ার করবো যে এই constitution amendment বিলে কিন্তু মূলত আমাদের যে লিডাররা রয়েছে, পলিটিক্যাল লিডার যারা সরকারি পদে থাকেন আর কি, সরকারি মন্ত্রী পদে থাকেন, মিনিস্টার পদে থাকেন, তাদেরকে তাদেরকে নিয়ে মূলত বিলটাকে নিয়ে আসা হয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো বিল আনার পরে বর্তমানে এই বিল কিন্তু জয়েন্ট কমিটির কাছে গেছে। কেন এই জয়েন্ট কমিটি কি করবে, এটাকে আরো বিচার বিবেচনা করবে যে এটা কি সত্যি পাশ করানো যুক্তিসঙ্গত হবে কিনা, কতটা যুক্তিসঙ্গত। তো এই যে কমিটি কমিটি যে রেকমেন্ড করা হয়েছে, এটা আমাদের লোকসভা এবং রাজ্যসভার সদস্যদের নিয়ে কিন্তু গঠন করা হয়েছে, ঠিক আছে। লোকসভা এবং রাজ্যসভা মিলে প্রায় এক লোকসভার একুশ জন এবং রাজ্যসভার দশ জন, অর্থাৎ একত্রিশ জন মেম্বার রয়েছে এই কমিটিতে। এবং তারা কিন্তু আগামী সময়ে এটা বিচার বিবেচনা করবে এবং আগামী সময়ে এটা বিল থেকে অ্যাক্টে পরিণত হওয়া যুক্তিসঙ্গত কিনা সেটা কিন্তু দেখবে। এই যে constitutional one thirty amendment bill two thousand twenty five এটা যে নিয়ে আসা হলো, এই যে ওয়ান থার্টি amendment bill, এটাতে কিন্তু মেজরিটির সংখ্যা কত লাগবে? কক্ষ সদস্য, অর্থাৎ আমাদের লোকসভায় কতজন থাকে? লোকসভায় থাকে পাঁচশো পঁয়তাল্লিশ জন, এখন বর্তমানে আমাদের রয়েছে পাঁচশো বিয়াল্লিশ জন। তো এই পাঁচশো বিয়াল্লিশ জনের টু থার্ড মেজরিটি কিন্তু লাগবে। লোকসভা রাজ্যসভা তো একই রকম হিসাবে লাগবে। তো বর্তমান সময় বলা হচ্ছে যে যেহেতু বর্তমানে যে সরকার রয়েছে আমাদের এনডিএ সরকার, তারা কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা নেই, তারা শরিক দলকে নিয়ে রয়েছে, আর যে মেজরিটি রয়েছে তা কিন্তু এই টু থার্ড পাঁচশো বিয়াল্লিশের টু থার্ড হচ্ছে না। পরবর্তী সময় এটা কিন্তু দেখা যাচ্ছে যে করা কিন্তু কঠিন হয়ে যাবে, পাশ করানো কঠিন হয়ে যেতে পারে আগামী সময়, ঠিক আছে। তো দেখা যাক কি হবে। তো বর্তমানে আমরা জানবো এই ভিডিওতে যে এই যে amendment bill এটা আসলে কি। এই amendment বিলে মূলত তিনটি বিলকে অ্যামেন্ড করা হয়েছে, তিনটি বিল অ্যামেন্ডমেন্টের জন্য প্রস্তাবনা দেওয়া হয়েছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর দ্বারা। তো এটা হচ্ছে the constitution one third one hundred and thirteen amendment bill two thousand twenty five. এই বিল পঁচাত্তর নম্বর আর্টিকেলকে অ্যামেন্ড করবে কনস্টিটিউশনের, এছাড়াও আরো দুটো করবে ইউনিয়ন টেরিটরির ক্ষেত্রে, সেটাও আমরা বলবো। তো যেটা which primarily deals with the appointment and responsibilities of the Council of Ministers including the Prime Minister. তো এটা মূলত সেই কাউন্সিল অফ মিনিস্টার, মিনিস্টারের পদে যারা রয়েছে, প্রাইম মিনিস্টারের পদে যারা রয়েছে, তাদেরকে লক্ষ্য করে কিন্তু এই বিলকে নিয়ে আসা হয়েছে। তো কেন, কি বিষয়ে বলা হচ্ছে, এত উদ্বেগ কেন এই বিল নিয়ে বিরোধী দলের মধ্যে এবং সরকার দলের মধ্যে? এই যে দু হাজার পঁচিশ সালে এই বিলকে নিয়ে আসা হলো বিশে আগস্ট, সেটা পার্লামেন্ট লোকসভায় পেশ করা হয়েছে। এটা এটাই বলছে যে Prime Minister, Chief Minister of the state or any other minister of the central or state government if he arrested and detained in custody on account of serious criminal offence. অর্থাৎ এখানে বলা হচ্ছে to seeks to provide for removal, অর্থাৎ রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের ক্ষেত্রে, উভয় সরকারের ক্ষেত্রেই প্রাইম মিনিস্টার এবং চিফ মিনিস্টার ছাড়াও, প্রাইম মিনিস্টারও থাকবে, চিফ মিনিস্টারও এর মধ্যে থাকবে অন্তর্নিহিত, এছাড়াও যে অন্যান্য মিনিস্টাররা রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে তারা যদি কোনো রকম ক্রিমিনাল অফেন্সের সাথে যুক্ত থাকে বা কোনো রকম স্ক্যামের সাথে যুক্ত থাকে এবং সেটা আদালতের অধীন তদন্তাধীন থাকে এবং আদালত আদালতের অধীন বিচারাধীন থাকে, তাহলে কিন্তু সেটা যদি তিরিশ দিন ক্রস হয়ে যায় এবং বিচারাধীন প্রসিডিওর মধ্যে থাকে, তাহলে কিন্তু তাকে সেই পদ থেকে সরে যেতে হবে। সেটা তাকে নিজের থেকে রিজাইন দেওয়ার কথা প্রথমে বলা হবে, কিন্তু পরবর্তী সময় যদি সে একত্রিশ দিনের মধ্যে রিজাইন না দেয়, তাহলে কিন্তু তাকে অটোমেটিক্যালি সরে যেতে হবে। এটা একটা অটোমেটিক একটা প্রসেস তৈরি হয়ে যাবে, এটা কিন্তু বলছে। তো আমরা জানবো সমস্তটাই। তো এটা কিন্তু বলা হচ্ছে যে ইউনিয়ন টেরিটরি অফ দিল্লির ক্ষেত্রে একই রকম প্রায় প্রভিশন থাকছে, তার জন্য একটা আলাদা বিল নিয়ে আসা হয়েছে, পেশ করা হয়েছে, আমরা বলছি সেটাও। Two other bills have also been introduced to apply this provision to the union territory of Puducherry and Jammu and Kashmir, এবং জম্মু এবং কাশ্মীর এবং পুডুচেরির জন্য কিন্তু নতুন বিল নিয়ে আসা হয়েছে, যেহেতু তারা সেটা কেন্দ্রশাসিত অঞ্চল। Ground of removal for removal কি বলছে যে a minister will be remove for from office if he is accused of an of an offence punishable with, এখানে বলা হচ্ছে he is accused of an offensive punishable with imprisonment for a term which may extend five years or more and he has been arrested and detained in custody for thirty consecutive days. তো এখানে এটাই বলা হচ্ছে যদি পাঁচ বছরের বেশি ইমপ্রিজনমেন্ট থাকে, অর্থাৎ জেল হেফাজতের নির্দেশ দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু তাকে অফিস থেকে রিমুভ করা হবে মিনিস্টারের ক্ষেত্রে। এবং থার্টি ডেজ কনজিকিউটিভ ডেজ যদি তাদের কাস্টডিতে নিয়ে রাখা হয়, পুলিশ কাস্টডিতে নেওয়া হয়, তাহলেও কিন্তু তাদের পদ থেকে রিমুভাল করা হবে। প্রসিডিউর ফর রিমুভাল কি বলছে? A minister in a central government will be remove by the president on the advice of the prime minister. কেন্দ্র সরকারের ক্ষেত্রে কোনো মিনিস্টারকে পদ থেকে বিতাড়িত করতে কি কি বলা হচ্ছে, কি কোন নিয়মকে লাগু করা হচ্ছে, যে সেখানে কিন্তু প্রেসিডেন্ট এই কাজটিকে করবে, প্রেসিডেন্টকে অ্যাডভাইস দেবে কে? প্রাইম মিনিস্টার, ঠিক আছে। তো this device is to be given, oh sorry device বলছি, this advice is to be given by thirty first consecutive days that the minister is in custody. তো এটা একত্রিশ দিনের মধ্যে কার্যকর করা হবে, এই অ্যাডভাইসকে দেওয়া হবে, ঠিক আছে, যদি মিনিস্টার কাস্টডিতে থাকে, কাস্টডিতে একত্রিশ দিন থাকে। If the prime minister does not advise the president by this time, the minister will cease to hold office from the day up thereafter. যদি প্রধানমন্ত্রী অ্যাডভাইস না দেয় প্রেসিডেন্টকে, তাহলে কিন্তু অটোমেটিক্যালি সেটা তার পদ থেকে সিজ হয়ে যাবে। The same provision will also apply at the state level. State লেভেলেও সেই একই রকম হবে, সেটা প্রেসিডেন্টের বদলে গভর্নর হয়ে যাবে, অর্থাৎ গভর্নরকে চিফ মিনিস্টার লিড করবে, অর্থাৎ চিফ মিনিস্টার তাকে অ্যাডভাইস করবে গভর্নরকে যে তাদের সেই মিনিস্টার যে এই কাস্টাডিতে রয়েছে তাকে পদ থেকে সরিয়ে যেতে যাওয়ার জন্য নির্দেশ দেওয়ার জন্য। In case of Delhi, the acting authority will be the president in the advice of the chief minister. তো কেন্দ্র সরকারের ক্ষেত্রে, কেন্দ্র সরি বলছি কেন্দ্রশাসিত অঞ্চল অর্থাৎ ইউনিয়ন টেরিটরির ক্ষেত্রে, অর্থাৎ দিল্লির ক্ষেত্রে কি বলা হচ্ছে, সেটা গভর্নর থাকবে না, কেননা ইউনিয়ন টেরিটরিতে গভর্নর থাকে না, সেই ইউনিয়ন টেরিটরির ক্ষেত্রে কিন্তু প্রেসিডেন্টই কাজ করবে চিফ মিনিস্টারের অ্যাডভাইস অনুযায়ী, সেখানকার অনুযায়ী। এবং সেটা সময় মতো না হলে, একত্রিশ দিনের মধ্যে না হলে সেটা কিন্তু ওরকমই সিজ হয়ে যাবে, যেটা নর্মাল স্টেট এবং সেন্ট্রাল government এর ক্ষেত্রে হবে। No bar on reappointment. A minister who is removed from office under this provision may be reappointed being released from custody. অর্থাৎ যদি কাস্টডি থেকে রিলিজ করে দেওয়া হয় একটা সময় পর, অর্থাৎ কোনো সাজা কাটানোর পর তাকে কাস্টডি থেকে রিলিজ করা হলো বা তার সে দোষী সাব্যস্ত হলো না, তাকে কাস্টডি থেকে রিলিজ করে দেওয়া হলো, তখন কিন্তু তাকে রিঅ্যাপয়েন্টমেন্ট করা যাবে, এমনটা বলা হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, মূলত কিন্তু এই বিষয়গুলোই রয়েছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে। প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য যে মিনিস্টার পদে যারা থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি লাগু হতে চলেছে। বর্তমানের এই বিল অনুযায়ী বলা হচ্ছে, যদিও এটা এখনো পাশ হয়নি কোনো কক্ষেই, ঠিক আছে। অর্থাৎ এর আগে এর পূর্বে আমরা কি দেখেছি যে দিল্লির মিনিস্টার, দিল্লির যে চিফ মিনিস্টার অরবিন্দ কেজরিওয়াল, তাকে লিকার কেস এবং ফিনান্সিয়াল ফ্রড কেসেও কিন্তু তাকে জেলে কাস্টডিতে নিয়ে নেওয়া হয়েছিল এবং তার পরবর্তীতে দেখা গেছে যে তিনি মুখ্যমন্ত্রী পদেই ছিলেন, যদিও পরবর্তীতে জামিনে আসার পর তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন, সেটা তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন এবং কোনো প্রভিশন ছিল না। এর ফলে কি হতো যে কোনো মিনিস্টার তিনি দোষী সাব্যস্ত হলে পরেও জেলের ভেতরে থেকে তিনি তার পদকে না খুইয়েই থাকতে পারতেন, অর্থাৎ তার পদ চলতে থাকতো। সেটা যদি পার্টি লেভেলে কোনো ডিসিশন না নেওয়া হতো চলতেই থাকতো। এর ফলে কি হতো, সাধারণ মানুষের মধ্যে একটা অবিশ্বাস তৈরি হতো যে আমাদের দেশকে যে চালাচ্ছে, দেশ রাজ্যকে, রাজ্যের প্রশাসনিক বিভাগে যারা রয়েছে, পলিটিক্যাল লিডার যারা রয়েছে, তারা দুর্নীতির সাথে যুক্ত রয়েছে। ফলে এই রাজনৈতিক নেতাদের ওপর, এই মন্ত্রীদের ওপর কিন্তু সাধারণ মানুষের আস্থা চলে যেত। এই এই আস্থার বিষয়ের দিক থেকে কিন্তু বিবেচনা করে কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই রায় বিলটিকে পেশ করা হয়েছে লোকসভায়, যদিও সেটা এখন প্রসিডিওর চলবে এবং যদি মেজরিটি পায় তবেই সেটা বিল পাশ হবে। তো এই যে সংবিধান একশো তিরিশতম সংশোধনী বিল দু হাজার পঁচিশ ভারতের সংবিধানের তিনটি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদে সংশোধনের প্রস্তাব করেছে। অর্থাৎ আমরা যেটা প্রথমে জানলাম যে অনুচ্ছেদ পঁচাত্তর সেটাকে অ্যামেন্ড করার কথা বলা হয়েছে। এখানে বলা হচ্ছে যে এই অনুচ্ছেদটি কেন্দ্রীয় স্তরে প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদ নিয়ে কাজ করে। এই সংশোধনীতে একটি নতুন বিধান যুক্ত করা হবে যা অনুসারে যেটার অনুসারে বলা হচ্ছে যে কোনো কেন্দ্রীয় মন্ত্রী বা প্রধানমন্ত্রীকে অপসারণ করা যাবে যদি তিনি পাঁচ বছর বা তার বেশি কারাদণ্ড হতে পারে এমন কোনো অপরাধের জন্য একটানা ত্রিশ দিন হেফাজতে থাকে। অর্থাৎ কোনো মন্ত্রী অ্যারেস্ট হয়েছে এবং সেই অ্যারেস্টের ফলে তার পাঁচ বছরের উপর কারাদণ্ড হতে পারে এমন বিধান থাকতে পারে এবং ত্রিশ দিনের বেশি অলরেডি কি রয়েছে, হেফাজতে রয়েছে, পুলিশ হেফাজতে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে পদ খোয়াতে হবে, অর্থাৎ পদ থেকে বেরিয়ে অপসারণ করা হবে। ঠিক আছে, কেন্দ্রের ক্ষেত্রে প্রেসিডেন্টের দ্বারা এবং রাজ্যের ক্ষেত্রে গভর্নরের দ্বারা এবং ইউনিয়ন টেরিটরির ক্ষেত্রে প্রেসিডেন্টের দ্বারা। এবং অনুচ্ছেদ একশো চৌষট্টি এবং অনুচ্ছেদ অর্থাৎ আর্টিকেল একশো চৌষট্টি এবং আর্টিকেল দুশো উনচল্লিশ এ ডাবল এতে কি বলা হচ্ছে, এটা ডাবল এ হবে, অনুচ্ছেদ two thirty nine double A. এখানে কি বলা হচ্ছে যে একশো চৌষট্টিতে বলা হচ্ছে রাজ্যের স্তরে মুখ্যমন্ত্রী সহ মন্ত্রী পরিষদ সংক্রান্ত এই অনুচ্ছেদেও একটি অনুরূপ সংশোধনী আনা হবে যা একই শর্তে কোনো রাজ্যের মন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে অপসারণের একটি প্রক্রিয়া তৈরি করবে। অর্থাৎ সেম অ্যাজ কেন্দ্র সরকার যেটা করতে চাইছে, কেন্দ্র সরকারের ক্ষেত্রে যেটা হবে রাজ্য সরকারের ক্ষেত্রে সেটা লাগু হবে সেম ভাবে, সেটা গভর্নর করবে। অনুচ্ছেদ দুশো উনচল্লিশে কি বলা হচ্ছে, দিল্লির বিষয়ে বিশেষ বিধান রয়েছে দুশো উনচল্লিশে, যেহেতু সেটা ইউনিয়ন টেরিটরি। বিলটি এই অনুচ্ছেদটি সংশোধন করবে যাতে নতুন অপসারণের নিয়মগুলি দিল্লির জাতীয় রাজধানী অঞ্চলের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীদের ক্ষেত্রেও প্রযোজ্য হয়। অর্থাৎ তারা যেন বলতে না পারে যে আমরা কেন্দ্রশাসিত অঞ্চল, আমাদের ক্ষেত্রে এই আইন আইন লাগু হবে না। এছাড়াও বলা হচ্ছে যে এই সংবিধানের সংশোধনী ছাড়াও অন্যান্য কেন্দ্রশাসিত অঞ্চল যেমন জম্মু কাশ্মীরের জন্য প্রাসঙ্গিক আইনগুলি সংশোধন করতে পৃথক বিল আনা হয়েছে। কেন্দ্রশাসিত অঞ্চলের সরকার বিল দু হাজার পঁচিশ সংশোধনী বিল, যেমন এখানে এই বিলটি কেন্দ্রশাসিত অঞ্চলের সরকার আইন উনিশশো তেষট্টিকে সংশোধন করে পুডুচেরির মতন কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রীকে গুরুতর অপরাধের অভিযোগে গ্রেপ্তার বা আটক করা হলে তাকে অপসারণের জন্য একটি আইন কাঠামো প্রদান করা হবে এই অ্যামেন্ডমেন্টে। এবং জম্মু এবং কাশ্মীরের পুনর্গঠন সংশোধন বিল দু হাজার পঁচিশেও বলা হয়েছে যে এই বিলটি জম্মু এবং কাশ্মীর পুনর্গঠন আইন দু হাজার উনিশকে সংশোধন করে জম্মু এবং কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চলের ক্ষেত্রেও একই বিধান প্রয়োগ করবে। অর্থাৎ দেখুন কি বলছে যে সেগুলো তো যেটা বললাম, একটা তো থাকছেই যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার সরাসরি সেখানে প্রেসিডেন্টকে, কেন্দ্র সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী এবং রাজ্য সরকারের পক্ষ থেকে রাষ্ট্রপতি সরি মুখ্যমন্ত্রী সে তাদের গভর্নরকে অ্যাডভাইস করবে। এবং কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লির ক্ষেত্রেও একই রকম হবে, সেটা মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতিকে অ্যাডভাইস করবে। কেন্দ্রশাসিত অঞ্চলের ক্ষেত্রেও একইভাবে সেই কেন্দ্রশাসিত অঞ্চলের যদি কেন্দ্রশাসিত অঞ্চলের বিধানসভা নির্বাচন হয়ে থাকে সেই সব অঞ্চলের মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রী গুরুতর অপরাধের অভিযোগে গ্রেপ্তার বা আটক করা হলে তাদের ক্ষেত্রে এই একই আইন পুদুচেরির মতন কেন্দ্রশাসিত অঞ্চলেও দু হাজার পঁচিশের এই উনিশশো তেষট্টি সালের যে বিল তাদের রয়েছিল সেটাকে সংশোধন করা হচ্ছে এবং দু হাজার পঁচিশ জম্মু কাশ্মীর পুনর্গঠন সংশোধন বিলকেও সংশোধন করে তাদের ক্ষেত্রে এই আইনকে লাগু করা হচ্ছে। তো এই আইন যেগুলোকে পরিবর্তন করা হচ্ছে তাদের সামগ্রিক লক্ষ্যই হলো সরকারের সকল স্তরে নির্বাচিত কার্যনির্বাহী কর্মকর্তাদের কেন্দ্র, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল যারা বিভিন্ন ফৌজদারি অপরাধের দীর্ঘ সময় ধরে হেফাজতে আছেন তাদের ক্ষেত্রে তাদের অপসারণের জন্য একটি সমন্বিত আইন কাঠামো তৈরি করা। অর্থাৎ আপনি দুর্নীতির সাথে যুক্ত, কোনো স্ক্যামের সাথে যুক্ত, কোনো ক্রাইমের সাথে যুক্ত এবং তিনি আপনি আপনাকে অ্যারেস্ট করা হয়েছে, আপনার বিচার চলবে আগামী সময়, সেক্ষেত্রে আপনি কোনো পদে থাকতে পারবেন না, অর্থাৎ সেটা যদি ত্রিশ দিনের বেশি হয়ে যায়, ঠিক আছে। তবে বর্তমানে এই একশো তিরিশ amendment bill দু হাজার পঁচিশ সেটা জয়েন্ট কমিটির কাছে নিয়ে যাওয়া হচ্ছে, যেটা প্রায় একত্রিশ জনের জয়েন্ট কমিটি, যেখানে একুশ জনের সদস্য রয়েছে আমাদের লোকসভা থেকে। লেখাগুলো একটু আপনাদের অস্পষ্ট মনে হতে মাউস দিয়ে লিখছি, মানে প্যাডটা একটু ডিস্টার্ব করছে। তো এই একুশ জনের লোকসভার ক্যান্ডিডেট আর দশ জন হচ্ছে রাজ্যসভার ক্যান্ডিডেটকে নিয়ে এই কমিটি তৈরি করা হয়েছে। অবশ্যই এই কমিটি বিচার করবে যে কি কি যদি পরিবর্তন আনার প্রয়োজন মনে করেন তারা, তারা তাহলে তারা সাজেস্ট করবেন তাদের কমিটির মাধ্যমে সরকার পক্ষকে যে এই জিনিসকে পরিবর্তন করা যেতে পারে। তো এই যে মিনিস যদি মিনিস্টার রিলিজ হয় জেল থেকে তখন কি হবে? মনে করুন কোনো মিনিস্টার এই বিলের অধীন তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হলো এবং তার পরবর্তীতে তাকে আবার জেল থেকে রিলিজও করে দেওয়া হলো। এমনটা তো হয়, অনেকে বেইলে আসে কিন্তু রিলিজ করে দেওয়া হয়। বেইলের ক্ষেত্রে কিন্তু বেইল পেলে কিন্তু তারা পদ পাবে না, পদ তাদের ক্ষণ হয়ে থাকবে, কিন্তু তারা বিচার, কেননা তিনি বিচারাধীন পদ্ধতির মাধ্যমেই থাকছেন না, তো সেক্ষেত্রে কিন্তু তিনি পদ রিঅ্যাপয়েন্টেড হবে না সেই পদে। কিন্তু যদি তারা মিনিস্টার জেল থেকে রিলিজ হয়, বেকসুর খালাস হয়, তাহলে সেখানে প্রভিশন রয়েছে যে it is the theoretically possible for the minister concerned to be the reappointed once they are out of prison. তার প্রিজন থেকে যদি তারা ছাড়া পেয়ে যায় তাহলে তাদেরকে রিঅ্যাপয়েন্টেড করা যাবে, যেটা পূর্বে বললাম আমি। তো that nothing in sub section shall prevent such chief minister or minister from being subsequently appointed as the chief minister or minister by the president on his release from custody as per subsection one. তো এইটাই হচ্ছে কথা, তারা ছাড়া পেলে পরে যদি তাদের অপরাধ কবুল হয়ে যায় বা অপরাধের সাজা কাটিয়ে এসে তাদের যে অপরাধ ছিল সেই অপরাধের পর্যাপ্ত যে সাজা আদালতের দ্বারা প্রদান করা হবে, অর্থাৎ পাঁচ বছর ছয় বছর যেই সময়কালই তারা যদি কাটিয়ে আসে এবং তার পরবর্তী সময় এসে কিন্তু তারা আবারও পদের জন্য যদি সময়সীমা থাকে সেই পদে রিঅ্যাপয়েন্ট হতে পারবে বা পরবর্তীতে লড়তে পারবে ভোটে, ইলেকশনে। তো what happened in parliament when home minister Amit Shah introduce the bill? তো পার্লামেন্টে কি হচ্ছিল যখন এই বিলকে প্রস্তাব করা হচ্ছিল আমাদের হোম মিনিস্টারের দ্বারা, সেখানে লাউড প্রোটেস্ট দেখা গেছে অপোজিশনের দ্বারা। কংগ্রেস এমপি কেসি বেণুগোপাল হোম মিনিস্টারের ওন অ্যারেস্টের কথা বলেছে, দু হাজার দশের যে সোহরাবুদ্দিন শেখ এনকাউন্টার কেস ছিল সেই বিষয়। তো গুজরাটের রাজ্য সরকারের একজন মিনিস্টার পদে যখন তিনি ছিলেন, আমাদের Home minister ছিলেন, সে রাজ্য সরকারের পদে দু হাজার দশ সালে Home minister ছিলেন এবং সেই সময়ে সোহরাবুদ্দিন শেখ এনকাউন্টার কেসে ব্যাপারে বর্তমানে এই বিল পেশ করার পরে কিন্তু কংগ্রেসের এমপি কেসি বেণুগোপাল, অর্থাৎ বিরোধী পক্ষের একজন এমপি, তিনি কিন্তু বলেছেন যে সেই হিসাবে কিন্তু এই Amit shah কে তাদের পদ থেকে, অর্থাৎ তাকে ইস্তফা দেওয়া প্রয়োজন রয়েছে, ঠিক আছে, মিনিস্টার অ্যারেস্ট করার প্রয়োজন রয়েছে, ওন অ্যারেস্ট। তো সেখানে বলা হচ্ছে, শাহ রিপ্লাই দিয়েছে যে তিনি অলরেডি সেই সময় অ্যারেস্টের পূর্বেই তিনি তার পদ থেকে ইস্তফা দিয়েছিলেন। তো এরকম কিন্তু একটা তর্ক বিতর্ক চলছিল। তো নতুন করে সংবিধান পরিবর্তনের পেছনে যুক্তি কি, যেটা আমি পূর্বেও বললাম যে সরকারের মতে এই বিলটির উদ্দেশ্য হলো সাংবিধানিক নৈতিকতা বজায় রাখা, সুশাসনকে বজায় রাখা এবং এই বিলগুলিকে লক্ষ্য হলো, এই বিলগুলির লক্ষ্য এমন পরিস্থিতি এড়ানো যেখানে একজন ব্যক্তি গুরুতর অপরাধের জন্য জেলে থাকা সত্ত্বেও একটি গুরুত্বপূর্ণ সরকারি পদে রয়েছে। অর্থাৎ আপনি ক্রিমিনাল অফেন্সে জড়িত, আপনি বিচারাধীন বিষয়ের মধ্যে রয়েছেন, বিচারাধীন রয়েছেন, সেক্ষেত্রে আপনি কোনো সরকারি পদে থাকতে পারবেন না। সরকারের যুক্তি হলো এমন পরিস্থিতি জনগণের আস্থা নষ্ট করতে পারে, সেটা আমি পূর্বেই বলেছি, এবং সরকারের কার্যকারিতা কার্যকারিতাকে বাধাগ্রস্ত করতে পারে। অর্থাৎ এর ফলে কি হবে, যে সরকার ক্ষমতায় থাকবে সে সরকারের কিন্তু রেপুটেশন খারাপ হবে। যদি এমনটা না হয় তাহলে কি হবে, তিনি যে অপরাধে অভিযুক্ত থাকবেন, তিনি যদি জেলে থাকেন, ফলে সরকারের ফলেও সরকারের পক্ষেও কিন্তু এই জিনিসগুলো পরিষ্কার হবে যে তারাও বলতে পারবে যে দেখুন আমাদের সরকারের মধ্যে ইনি দুর্নীতিগ্রস্ত ছিলেন এবং তিনি কিন্তু তার পদ খুইয়েছেন এবং তিনি এখন বিচারাধীন রয়েছেন এবং তার শাস্তি পেতে চলেছেন, এমনটা কিন্তু হবে। এটাই বলে যাচ্ছেন যে এর ফলে কি হবে, সাধারণ মানুষের, সাধারণ জনগণ যারা সরকারকে নিয়ে আসে, যারাই মেন আর কি রোল ভূমিকা পালন করে এই সরকারকে বাছাইয়ের ক্ষেত্রে, তাদের আস্থা যাতে নষ্ট না হয় সেই দিকটাই বিচার করে কিন্তু সরকার এই বিলকে নিয়ে এসেছে। কিন্তু বিরোধী পক্ষের পক্ষ থেকে এই আইনকে কেন বিরোধ করা হচ্ছে? স্বাভাবিকভাবেই সরকার পক্ষের যে বিল আসে সেই বিলের ক্ষেত্রে বিরোধীরা বেশিরভাগ ক্ষেত্রেই বিরোধিতা করেন। তো সেক্ষেত্রে যদি আমরা মূল পয়েন্টগুলোকে দেখি, সেখানে দেখা যায় যে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ বলা হচ্ছে যে বিরোধীদের আশঙ্কা এই বিলের ধারাগুলি বেছে বেছে বিরোধী নেতাদের লক্ষ্য করতে এবং রাজ্য সরকারগুলিকে অস্থিতিশীল করতে ব্যবহার করা যেতে পারে। তো বিরোধী দলের নেতারা ভয় পাচ্ছেন এক কথায়, তারা বলছেন যে এটা তাদের জন্যই মূলত নিয়ে আসা হচ্ছে, তাদের নেতাদের জন্য এটা কার্যকরী করা হতে পারে বেশি করে। তো এখন আমার কথা হচ্ছে যে তারা যদি কোনো দুর্নীতিগ্রস্ত দুর্নীতির সাথে যুক্ত না থাকে তাহলে তো কোনোভাবে তাকে অ্যারেস্ট করা সম্ভব হবে না, ঠিক কি না? তো তারা ভাবছেন যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে এরকম এইটা সুযোগ হিসাবে নেওয়া যেতে পারে, সমস্ত রকম ইলেকশনের পূর্বে বিরোধী পক্ষের বিরোধী দলের নেতাদেরকে অ্যারেস্ট করিয়ে তাদেরকে কন্টিনিউ তিরিশ দিন জেল হেফাজতে রেখে তাদের পদ থেকে খোয়ানো, পদকে খুইয়ে দেওয়া, পদ থেকে বের করে দেওয়া, এরকমটা করা যেতে পারে, এমনটা তারা আশা মানে সন্দেহ প্রকাশ করছেন। তো সেক্ষেত্রে কংগ্রেস, সমাজবাদী পার্টি, আপ এবং অন্যান্য দল দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছেন যে সিবিআই এবং ইডির মতন সংস্থাগুলো, কেন্দ্রীয় সংস্থাগুলো যেগুলি বিজেপি নেতৃত্বাধীন, তারা বলছেন যে এটা সরকারের পক্ষ, বর্তমান যে সরকার রয়েছে তাদের নেতৃত্বাধীন এবং তাদের কথা অনুযায়ী কাজ করে, কেন্দ্রীয় সরকারের অধীনে রয়েছে এবং তাদের নেতাদের অন্যায়ভাবে লক্ষ্য করে তারা কাজ করে, অর্থাৎ তারা বিজেপির পক্ষে বায়াসড, অর্থাৎ ইডি এবং সিবিআই বিজেপির পক্ষে বায়াসড এবং তাদেরকে কাজে লাগিয়ে এই বিরোধী নেতাদের যারা রাজ্য সরকারের পদে রয়েছেন, বিভিন্ন নেতার পর্যায়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা লাগু হবে, তারা ভয় পাচ্ছেন এক্ষেত্রে। তো আদালতের রায়ের আগেই স্বস্তির শাস্তির বিধান সেই পক্ষে পয়েন্ট দেখলে দেখা যায় যে তারা এও বলছেন যে এই বিলের অধীনে একজন মন্ত্রীকে কেবল গ্রেপ্তারের ভিত্তিতেই তার পদ থেকে অপসারণ করা হবে, অর্থাৎ গ্রেপ্তার করা হয়েছে সেটা প্রমাণ করা হচ্ছে না যে তিনি দোষী কি নির্দোষ। তিনি যদি নির্দোষ হন তারপরেও তার যদি রায় চলতে থাকে তিরিশ দিনের বেশি সময় লাগে, তাহলেও তাকে তাকে পদ থেকে সরানো হবে। দোষী সাব্যস্ত হওয়ার পর এটা করা হচ্ছে না, অর্থাৎ দোষী কি না নির্দোষ সেটা কিন্তু বলা হচ্ছে না। যদিও বিদ্যমান আইনে বিভিন্ন অপরাধে দোষী সাব্যস্ত আইন প্রণেতাদের অযোগ্য ঘোষণা করার বিধান রয়েছে। তো বর্তমানে যে বিদ্যমান আইন রয়েছে সেখানে বিভিন্ন অপরাধে দোষী সাব্যস্ত আইন প্রণেতাদের অযোগ্য ঘোষণা করার বিধান রয়েছে, অলরেডি রয়েছে, তারা বলছে এরকম। ভারতীয় আইনে প্রতিষ্ঠিত নীতি হলো একজন অভিযুক্তকে দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত তাকে নির্দোষ বলেই ধরে নেওয়া হয়। এটা কিন্তু বর্তমান সময়ে আইনে রয়েছে যে একজনকে পুলিশ নিয়ে গেল এবং আদালতে পেশ করা মানে কিন্তু তিনি দোষী নন, অর্থাৎ তার ট্রায়াল চলতে থাকে এবং ট্রায়াল চলার পর যতদিন না রায় আসে পুলিশ কাস্টাডিতে থাকে, কিন্তু তার শাস্তি না হওয়া পর্যন্ত কিন্তু তাকে দোষী বলা হয় না। কিন্তু এক্ষেত্রে যে বিল পেশ করা হয়েছে সেখানে কিন্তু দোষী বা নির্দোষকে বিবেচনা করা হচ্ছে না। আপনি একত্রিশ দিনের বেশি অর্থাৎ তিরিশ দিনের বেশি আপনার রায় চলছে মানে আপনি পুলিশ কাস্টাডিতে রয়েছেন, আপনার পদ থেকে আপনাকে সরে যেতে হবে। তো ক্ষমতার বিভাজনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে A I M I M অর্থাৎ এআই মিম এর নেতা আসাদুদ্দিন ওয়েসি বলেছেন যে তিনি এই বিলের বিরোধিতা করছেন কারণ এটি ক্ষমতার বিভাজন নীতির পরিপন্থী, ক্ষমতার বিভাজন করছেন, এতে কার্যনির্বাহী সংস্থাগুলি বিচারক এবং জল্লাদ হয়ে উঠবে। অর্থাৎ সরকার পক্ষে যারা রয়েছেন এবং সরকার পক্ষের পক্ষ থেকে যারা এই তদন্ত চালাবেন তারা জল্লাদ হয়ে উঠবেন। এবং গণতন্ত্র এবং যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রতিও হুমকি এটা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই বিলটি একটি সুপার এমার্জেন্সি বা মহা জরুরি অবস্থা নিয়ে আসতে পারে।
তিনি এমন বলছেন যে তিনি পোস্ট এক্স পোস্টে বলেছেন, আমি ভারত সরকারের কর্তৃক প্রস্তাবিত একশো তিরিশ নম্বর সংবিধান সংশোধনী বিলের নিন্দা জানাই। আমি এটিকে একটি সুপার এমার্জেন্সি চেয়েও বেশি কিছু ভাবছি। ভারতের গণতান্ত্রিক যুগের চিরতরে অবসানের একটি পদক্ষেপ হিসাবে নিন্দা করছি। এই কঠোর পদক্ষেপ ভারতের গণতন্ত্র এবং যুক্তরাষ্ট্র ব্যবস্থার জন্য একটি মৃত্যুদণ্ড। অর্থাৎ তারা এক কথায় অনেকটা আন্দাজ দিচ্ছেন যে তারা ভাবছেন যে কোথাও এটা ডিক্টেটরশিপের দিকে কিন্তু চলে যাচ্ছে, ডিক্টেটরশিপের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ তানাশাহির দিকে চলে যাচ্ছে। সরকার কোথাও যেন এটা একনায়কতন্ত্র সরকারের দিকে পরিণত হচ্ছে, যে তারা যা সিদ্ধান্ত নেবে তাই হতে চলেছে। তবে বলা হচ্ছে যে বর্তমান কক্ষে যে সদস্য রয়েছে দুশো তিরানব্বই জন সদস্য রয়েছেন, সেই দুশো তিরানব্বই জনের সদস্যের সমর্থন পেলেই কিন্তু এই বিলটা পাশ হবে না, অর্থাৎ টু থার্ড মেজরিটির প্রয়োজন রয়েছে এই বিল পাশের জন্য। তো এই যে জয়েন্ট কমিটির কথা বলা হচ্ছে, যে জয়েন্ট জয়েন্ট কমিটির কাছে এই বিলকে বর্তমান সময়ে নিয়ে যাওয়া হয়েছে, তো এই জয়েন্ট কমিটিটি আসলে কি? ঠিক আছে, তো এই জয়েন্ট কমিটি পূর্বেই বললাম যে একত্রিশ জনের একত্রিশ দল একত্রিশ জন সদস্যের একটি কমিটি, এবং সেই কমিটি গঠন করা হয়েছে পার্লামেন্ট পার্লামেন্টের পক্ষে, পার্লামেন্টের জন্যই, এবং পার্লামেন্টের পক্ষে সেটা কাজ করবে, পার্লামেন্টের পক্ষ থেকে সেটা কাজ করবে। তো সেখানে জয়েন্ট পার্লামেন্ট কমিটি যেটা পার্লামেন্টের জন্য গঠিত হয় স্পেশাল পারপাসে, তো এই রকম ক্ষেত্রে ডিটেলস স্ক্রুটনি করা হয় এইরকম বিলকে, মানে পুরোপুরি সেই বিলে কি রয়েছে, কি পারপাসে করা হচ্ছে, সেখানে আরো কোনো সংশোধনের প্রয়োজন রয়েছে কিনা, নাকি কিছু অ্যাড করা যেতে পারে কিনা, এরকমটা কিন্তু রয়েছে। তো it has members from both house, উভয় কক্ষ থেকেই নেওয়া হচ্ছে তো সেই টাস্ককে কমপ্লিট করার জন্য, যেটা পূর্বেই বললাম যে কতজন সদস্য রয়েছে। তো এই constitution যে রয়েছে বিল, constitution amendment bill, সেখানে জয়েন্ট পার্লামেন্টারি প্যানেলে একত্রিশ জনের সদস্য রয়েছে, যারা লোকসভা স্পিকার অর্থাৎ রাজ্যসভার চেয়ারম্যান দুজনের দ্বারাই সিলেক্ট করা হয়েছে যে কতজন থাকবে। Shah requested that the committee present its report before the first day of the next session of parliament. তো শাহ এটা রিকোয়েস্ট করেছে তাদের কাছে যে তাদের যে পার্লামেন্টারি কমিটির যে রিপোর্ট আসবে সেটা যেন নেক্সট যে সেশন আসবে, পার্লামেন্ট সেশন আসবে, তার প্রথম দিনেই যেন পেশ করা হয়। তো ইমিডিয়েট তারা পাশ করাতে চাচ্ছেন এই জিনিসগুলো, এই বিলকে। তো mandate of J C P J P C অর্থাৎ joint parliament committee depend motion constitution it while its recommendation have a uh, persuasive value, they are not be binding in the government. তো সেটা সরকারকে কোথাও কোনোভাবেই বেঁধে রাখবে না, এটাই বলা হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো বিভিন্নভাবে সরকার পক্ষ এবং বিরোধী পক্ষের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যে সরকার পক্ষের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা সরকারকে স্বচ্ছ এবং সাধারণ মানুষের মনে সরকার পক্ষে বিভিন্ন নেতাদের নিয়ে, সরকারের, রাজ্য সরকারের, কেন্দ্র সরকারের বিভিন্ন নেতাদের নিয়ে বিশ্বাস যাতে বজায় থাকে, সেই জন্যই কিন্তু এই বিলকে নিয়ে আসা হচ্ছে। তো দেখা যাক পরবর্তী সময় কি হয়, বিল পাস হতে পারে কিনা জয়েন্ট কমিটির কাছ থেকে আসার পরে, এবং জয়েন্ট কমিটিকে কিছু সাজেস্ট করে কিনা, সেটাও কিন্তু যখন আসবে অবশ্যই কিছু নতুন আপডেট আসলে পরে সেটা আমরা পরবর্তী ভিডিওতে এই বিষয়ে কভার করার চেষ্টা করব। তো আশা করছি আপনাদের পুরোপুরি বিষয়টিকে ক্লিয়ার করতে পেরেছি যে কি কি বিষয় রয়েছে, সরকার পক্ষ কি বলছে, বিরোধীরা কেন ভয় পাচ্ছে এবং বিরোধীরা কেন বিরোধিতা করছে এবং কতটা সম্ভাবনা রয়েছে এই বিল পাশ হওয়ার পেছনে। তো আপনাদের অবশ্যই পূর্বেও যে আমরা রিকোয়েস্ট করেছি যে এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবে যে কতটা যুক্তিসঙ্গত এই অ্যামেন্ডমেন্ট বিলকে বিলকে অ্যামেন্ডমেন্ট করা এবং বিলকে অ্যাক্টে পরিণত করা। কেননা এটা কেবল কেবলমাত্র শুরু হয়েছে, পেশ করা হয়েছে লোকসভা, রাজ্যসভা, তারপরে প্রেসিডেন্টের কাছে যাবে। তো লোকসভায় পাশ হয়ে গেলে তারপরে রাজ্যসভায় যাবে এবং রাজ্যসভায় পাশ হলে পরে তখন তো প্রেসিডেন্টের কাছে, প্রেসিডেন্ট আর অত কিছু দেখছে না, প্রেসিডেন্ট সাইন করে দেবে বিলের জন্য। এটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর যারা চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব বাটনে গিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দেন দেবেন এবং অবশ্যই দেখবেন যে আপনারা যখন কমেন্ট করবেন কমেন্ট সেকশনে সেটা ডাবল ডট থাকে, কমেন্টকে সোয়াইপ করা যায় এবং সোয়াইপ করার পরে সেখানে দেখবেন হাইপ বলে একটা অপশন আসে এবং হাইপে কিছু পয়েন্ট থাকে, যাদের সবাই এখনো আসেনি, আপডেট হচ্ছে, তো যাদের হাইপ করে পয়েন্ট দেখাবে আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনের পাশে কমেন্ট করতে গিয়ে দেখবেন হাইপ বলে অপশন আছে, সেই হাইপে করে কিন্তু সেই পয়েন্ট হাইপ পয়েন্টগুলোকে কিন্তু আমরা আপনার আমাদেরকে আপনারা প্রোভাইড করতে পারেন, যাতে করে কি হবে আমাদের এই ভিডিও আরো বেশি বেশি লোকের কাছে পৌঁছবে, ইউটিউব অ্যালগোরিদম আর কি কাজ করবে সেভাবে। আর আপনাদের যদি ইনফরমেটিভ মনে হয়, পূর্বেও বলেছি একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট ছোট পদক্ষেপগুলো আমাদের ভিডিওকে আরো বেশি বেশি তৈরি করতে, ভালোভাবে তৈরি করতে উৎসাহ যোগায়। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।